CBI. রবিবার 25শে আগস্ট সাত সকালে rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গেল সিবিআই অফিসার, একেবারে সাত সকালে। সকাল সকাল 6টা 45 মিনিটে সন্দীপের বাড়িতে পৌঁছে যায় সিবিআই অফিসারেরা। কিন্তু অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে দুজন আধিকারিক বেলেঘাটা থানায় পৌঁছে যায়। তারপর অবশ্য সন্দীপ ঘোষ বাইরে আসেন, দরজা খোলেন। 1 ঘন্টা 18 মিনিট পর তিনি দরজা খোলেন। ঠিক 8টা বেজে 3 মিনিটে সন্দীপ ঘোষ দরজা খোলেন এবং তারপর থেকে আমি যখন এই ভিডিওটি করছি 3 ঘন্টা পার হয়ে গিয়েছে। সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই অফিসারেরা তাকে জিজ্ঞাসাবাদ করছেন বা তার বাড়িতে তল্লাশি হচ্ছে, যেটাই হোক হচ্ছে। শুধু সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, সাত সকালে সিবিআই পৌঁছে গিয়েছে বিভিন্ন জায়গায়, 15টি জায়গায় সিবিআই অফিসারেরা পৌঁছে গিয়েছেন। তার মধ্যে rgkar হাসপাতালের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের ফ্ল্যাট, সেখানেও কিন্তু সিবিআই আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এন্টালির ফ্ল্যাটে। এছাড়া আরও কয়েকটি জায়গায় সিবিআই পৌঁছেছে। হাওড়ায় পৌঁছেছে, বিপ্লব সিং নামে একজন ব্যক্তির বাড়িতে সিবিআই পৌঁছে গিয়েছে। এছাড়া সিবিআই গিয়েছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোমের বাড়িতেও, কেষ্টপুরের বাড়িতেও সিবিআই অফিসারেরা পৌঁছে গিয়েছে। আপনারা সবাই জানেন গতকালই rgkar এর প্রাক্তন সুপার তার পলিগ্রাফ টেস্ট হয়েছে এবং এই পলিগ্রাফ টেস্ট সব মিলিয়ে 7 জনের করা হবে। সেটা হচ্ছে সন্দীপ ঘোষের অলরেডি হয়ে গিয়েছে। এছাড়া হবে ধৃত সিভিক সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ আরও একজনের। এছাড়া মহিলা চিকিৎসক যেদিন খুন হয়েছিলেন তার সঙ্গে যে 4 জন জুনিয়র ডাক্তার খাবার খেয়েছিলেন, এই মোট 7 জনের পলিগ্রাফ টেস্ট হবে। তার মধ্যে অলরেডি rgkar এর প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট গতকাল শনিবার হয়েছে। যতদূর জানা যাচ্ছে যে তাকে 7 দফায় পলিগ্রাফ টেস্ট করা হয়েছে গতকাল। এবার প্রশ্ন হলো, সাত সকালে সিবিআই কি এত তড়িঘড়ি করছে? এমন হতে পারে যে পলিগ্রাফ টেস্টে হয়তো এমন কোনো দিশা এসেছে, সেটা দুর্নীতি মামলার তদন্তেই হতে পারে, আর বার যেটা দুর্নীতি তদন্তের ব্যাপারেই জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করে হয়তো এমন কিছু তথ্য তারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, যার জন্য একেবারে সাত সকালে সন্দীপ ঘোষ সহ 15 জায়গায় সিবিআই অফিসাররা একেবারে তদন্ত শুরু করে দিয়েছে, পৌঁছে গিয়েছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে rgkar এর যে অধ্যক্ষ ছিলেন যখন, অর্থাৎ rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি অধ্যক্ষ হওয়ার পরে rgkar হসপিটালে যে সীমাহীন দুর্নীতি হয়েছে, দীর্ঘদিন ধরে দুর্নীতি চলছে, সেই দুর্নীতির তদন্তই কিন্তু সিবিআই করছে। এছাড়া rgkar যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণ হয়েছে সেটাও সিবিআই করছে। আর এই যে দুর্নীতি তদন্ত করছে, rgkar এরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, তার অভিযোগের ভিত্তিতে, আর তার অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সেটাই কিন্তু সিবিআই তদন্ত করছে। এই আক্তার আলী কিন্তু আজকে অভিযোগ করেননি, এই আক্তার আলী কিন্তু 2023 সালেও অভিযোগ করেছিলেন। তখন কিন্তু রাজ্য প্রশাসন কোনো গুরুত্ব দেয়নি, কিন্তু 2023 সালের অভিযোগের ভিত্তিতে এই কিছুদিন আগে কিন্তু রাজ্য একটা সিট গঠন করেছিল। কিন্তু এই সিট গঠন করার উদ্দেশ্যটাই কিন্তু যারা রাজনৈতিক বিশেষজ্ঞ, আইনজীবী, তাদের কাছে একটা সন্দেহ লেগেছে যে 2023 সালে আক্তার আলীর অভিযোগ, কিন্তু এই সিট গঠন হচ্ছে এই মুহূর্তে এসে যখন সন্দীপ ঘোষ rgkar এর প্রাক্তন অধ্যক্ষ, সেখানে মহিলা চিকিৎসক খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেখানে তদন্ত চলছে, সেখানে হয়তো এই দুর্নীতির অভিযোগটাও সামনে আসছে, সেটাও হয়তো সিবিআই চলে আসতে পারে, এরকম একটা মনে হচ্ছিল। সেই কারণেই কি তড়িঘড়ি সিট গঠন করা হয়েছিল? সিটের কিন্তু উদ্দেশ্য নিয়েই মানুষের মনে প্রশ্ন উঠেছে, বিশেষ করে রাজনৈতিক বিশেষজ্ঞ যারা আইনজীবী, তারা কিন্তু প্রশ্ন তুলেছেন যে কেন এখন সিট? আসলে এই দুর্নীতিটাকে ধামাচাপা বা চাপা দিতে বা সন্দীপ ঘোষকে বাঁচাতে, বিশেষ করে বাঁচানোর জন্যই এই সিট গঠন করা হয়েছিল বলেও কিন্তু অভিযোগ শোনা যাচ্ছে যে rgkar এর প্রাক্তন অধ্যক্ষ, তার বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ চলছে। এই অবস্থায় যদি আবার দুর্নীতিটাও সিবিআই তদন্ত চলে আসে তাহলে আর বাঁচানো যাবে না। তাই তড়িঘড়ি করে রাজ্য সিট গঠন করেছিল যেন সন্দীপ ঘোষকে বাঁচানো যায়, কিন্তু শেষমেশ সিবিআই তদন্ত দিয়ে দিয়েছে হাইকোর্ট। এখন একেবারে রাজ্যের একবার বিভিন্ন জায়গায় 15 জায়গায় সাত সকালে একবার আজকে সিবিআই একবার লাফিয়ে পড়েছে। আজকে রবিবার 25শে আগস্ট একবারে সকালবেলা থেকে। তারপরে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোম, তার কেষ্টপুরের বাড়িতে সিবিআই গিয়েছে। এক কথায় সিবিআই কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে, একেবারে যাকে বলি অল আউট অ্যাটাক শুরু করেছে এই দুর্নীতি তদন্তে। এবং হতে পারে এই দুর্নীতি তদন্তের সঙ্গে যে মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণ হয়েছে তার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে, সেটা সিবিআই তদন্তে বোঝা যাবে। এবং গতকাল পলিগ্রাফ টেস্টের পরে কোনো দিশা সিবিআই পেয়েছে কিনা সেটাও কিন্তু তদন্তে বোঝা যাবে। তো যাই হোক, রাজ্যের বিভিন্ন জায়গায় 15টি জায়গায় সিবিআই rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সহ 15টি জায়গায় সিবিআই তদন্ত করছে। এবং মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেন স্টেজে দাঁড়িয়ে যে সৎ মানুষ চাই, বিবেকবান মানুষ চাই, কিন্তু তার কথা এবং কাজের মধ্যে সেটা কিন্তু মিল খায় না। কারণ এই দুর্নীতির অভিযোগ কিন্তু অনেকদিন আগে এসেছে। আক্তার আলী rgkar এর প্রাক্তন ডেপুটি সুপার, তিনি কিন্তু অনেক আগেই করেছেন, কিন্তু রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর কান দেয়নি, বরং আক্তার আলীকেই যেন একেবারে বিভিন্ন অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তার সঙ্গেই বরং দুর্ব্যবহার করা হয়েছে। বিভিন্ন সরকারের বিভিন্ন যে অফিসে তিনি যখন গিয়েছেন, তিনি নিজেই জানিয়েছেন তার সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন যে তিনি বিবেকবান মানুষ চান, তিনি সৎ মানুষ চান, কিন্তু তার কথা কাজের মধ্যে সেটা কিন্তু মিল খায় না। তিনি বলেন কিন্তু কাজে কিন্তু অন্য। তাহলে কি তিনি আইওয়াশ করার জন্য স্টেজে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলেন? কারণ একের পর এক দুর্নীতি তাহলে কীভাবে আসছে চোখের সামনে? আরজি করে যদি আজকে সিবিআই দুর্নীতি পেয়ে যায়, আজকে শিক্ষক দুর্নীতি, আজকে যদি স্বাস্থ্যে দুর্নীতি, আজকে যদি সমস্ত ক্ষেত্রটা, এবং এই যে তদন্তটা মহিলা চিকিৎসক খুন ধর্ষণ, এটাও তো ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্টও বলছে যে পুলিশের এ কেমন ভূমিকা, পুলিশের এরকম ভূমিকা। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন জেবি পারদিওয়ালা যে আমার 30 বছরের কর্মজীবনে আমি কখনো পুলিশের এইরকম ভূমিকা দেখিনি। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা বলা এবং কাজের মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। তিনি বলছেন কিন্তু পুরো সিস্টেমটাই যে একটা দুর্নীতি, করাপশানে একবার ঢেকে গিয়েছে, এর দায় তিনি অস্বীকার করতে পারেন না। তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি কী করে অস্বীকার করবেন? তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে কি করে তিনি অস্বীকার করবেন? এই যে পুরো সিস্টেমটা একটা দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে। এরপর মুখ্যমন্ত্রী তিনি বলবেন সৎ মানুষ চাই, বিবেকবান মানুষ চাই, আর বিশ্বাস হবে? ডক্টর শান্তনু সেন তিনি তো এই rgkar ঘটনার প্রতিবাদ করেছিলেন, তাহলে কেন তাকে আপনি মুখ্যমন্ত্রী থেকে সরালেন? আপনি তো সৎ মানুষ চান, বিবেকবান মানুষ চান। সুখেন্দু শেখর রাজ্যসভার সাংসদ, তিনি এই ঘটনার প্রতিবাদ করেছেন rgkar এর ঘটনায়, তাকে তো নোটিশ পাঠিয়ে দিয়েছেন। তাহলে এই যে আপনি মুখে বলেন যা মুখ্যমন্ত্রী, আর কাজে কিন্তু সেটার মিল হয় না, অনেক পার্থক্য। এখন দেখা যাক সিবিআই Sandip ঘোষ সহ আরও বিভিন্ন জায়গায় যে তদন্ত করছে এবং rgkar এর যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণ মামলায় যে তদন্ত করছে, কী কী তথ্য সামনে আসে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভকামনা।